মানে জানো? ল্যাব্রিন্থ মানে হলো কি? মেইজ। তাহলে এটা যেহেতু গোলক ধাঁধার মতো দেখতে, তাহলে এটারে বলে বনি ল্যাব্রিন্থ। বনি মানে কি? এটা বোনস দিয়ে তৈরি না ভাইয়া? এটা বোনস দিয়ে তৈরি, এটারে বলে বনি ল্যাব্রিন্থ, ঠিক আছে? কিন্তু এটা বোনস দিয়ে তৈরি, কিন্তু ভিতরে কিন্তু আবার অন্য স্ট্রাকচার আছে। এটা তুমি কলমের মতো চিন্তা করবা, বুঝতে পারছো? কলমের মতো চিন্তা করবা, কলম একটা ভালো কলম, ওইটা কলমটা দিত, এটা কলমের মতো চিন্তা করবা যে কলমের বাইরের পার্ট কি শক্ত না? তাহলে বাইরের পার্টটা হলো বনি ল্যাব্রিন্থ, আর ভিতরে দেখো কি আছে, একটা নিপ আছে, এটা কি মানে তর মানে নরম। তাহলে এটারে বলবো করবা তোমার দি ভাই দুইটা, হ্যাঁ, এটারে মনে একটা ধরো, একটা ধরো, হ্যাঁ একটা, এটারে বলবো মেমব্রেনাস কি? মেমব্রেনাস ল্যাব্রিন্থ। তাহলে বুঝতে পারছো? তাহলে এটা হলো বনি ল্যাব্রিন্থ। বনি ল্যাব্রিন্থ মানে বুঝতে পারছো বোনস দিয়ে তৈরি, বোনসের মধ্যে কিন্তু ফাঁকা আছে, এটা কিন্তু নিরেট বোনস না, এটা কি হলো বোনস। এই যে হলো বোনস, এই বোনস দিয়ে তৈরি, এই বোনসের মধ্যে এই যে মেমব্রেনাস ল্যাব্রিন্থ হলো ঢুকানো। আবার মেমব্রেনাস ল্যাব্রিন্থের মধ্যেও কি আছে? ফাঁকা আছে। কথা বুঝতে পারছো? তাহলে দেখো বনি ল্যাব্রিন্থ আর মেমব্রেনাস ল্যাব্রিন্থের মাঝখানে একটা স্পেস আছে, আর মেমব্রেনাস ল্যাব্রিন্থের ভিতরে একটা স্পেস আছে। আচ্ছা, বনি ল্যাব্রিন্থ আর মেমব্রেনাস ল্যাব্রিন্থের মাঝখানে যে স্পেস আছে এখানে একটা তরল থাকে, আর ভিতরে যে স্পেস আছে এখানে আরেকটা তরল থাকে। ভিতরে যে স্পেসে তরলটা থাকে ওটা বলে এন্ডোলিম্ফ, আর বনি ল্যাব্রিন্থ আর মেমব্রেনাস ল্যাব্রিন্থের মাঝখানে যে তরলটা থাকে ওটারে বলে পেরিলিম্ফ। কথা বুঝতে পারছো? কথা ক্লিয়ার? তাহলে এটার বাইরেতে যেটা দেখতেছো এটা বনি ল্যাব বোনস, এই বোনসের মধ্যে কি আছে? ফাঁকা আছে। এই ফাঁকার মধ্যে আবার কি আছে? নালি আছে। যেই শেপে এই বোনসটা আছে ওই শেপে এই নালিগুলো আছে। কথা বুঝতে পারছো? ধরো এই বোনসগুলো পেঁচানো না, নালিগুলাও কি এরকম পেঁচানো। কথা বুঝতে পারছো? তো নালি আছে, এখন এই নালিটারে কি বলে? মেমব্রেন দিয়ে তৈরি। তাহলে এটা হলো মেমব্রেনাস ল্যাব্রিন্থ, বাইরেরটা হলো বনি ল্যাব্রিন্থ। দুইটা মিট করছে, মানে দুইটার মাঝখানে যে স্পেস আছে এনে কি থাকে? পেরিলিম্ফ। আর এই মেমব্রেনাসের ভিতরে যেটা থাকে এটারে কি বলে? এন্ডোলিম্ফ। কথা বুঝতে পারছো? আরে দাও ভাই, এটা লাগাই লাগাই দাও, অ্যাসেম্বল করে দাও। আরে ঠিক আছে, এখন আসো, এখন আসো ভাই, এই যে দেখো বনি ল্যাব্রিন্থ, এই বনি ল্যাব্রিন্থের দেখো, এই বনি ল্যাব্রিন্থের দুইটা পার্ট আছে। একটা হলো শামুকের মতো, এটারে বলে ককলিয়া। এটারে কি বলে ভাইয়া? ককলিয়া। এই ককলিয়া বাদে ভাইয়া বাকি যে পার্টটা আছে এখান থেকে এই পর্যন্ত, এটারে কি বলে? ভেস্টিবুল। বা শামুকের মতো পার্টটা is related to hearing, বুঝতে পারছো? শামুকের মতো পার্টটা is related to hearing, আর ভেস্টিবিউলের যে পার্টটা is related to ভারসাম্য বা ইকুইলিব্রিয়াম। কথা বুঝতে পারছো? তো এটা হলো ককলিয়া হলো হিয়ারিং এ সাহায্য করে, ভেস্টিবিউল হলো ভারসাম্যতে সাহায্য করে। ভেস্টিবিউলের আবার দুইটা পার্ট আছে, বুঝতে পারছো? মানে দুইটা পার্ট বলতে ভেস্টিবিউলের আসলে তিনটা পার্ট আছে। দাও দেখো আমি তোমার দেখাই। একটা হলো ভাই এই যে এরকম মেমব্রেনাস ল্যাব্রিন্থ যদি দেখতে তাহলে বুঝতা। তাহলে দেখো একটা হলো এরকম সরলভাবে উঠে গেছে মেমব্রেনাস ল্যাব্রিন্থ, এটা হলো এটা বলে হলো স্যাকুলাস। কথা বুঝতে পারছো? তারপর দেখছো এরকম প্রশস্ত হয়ে গেছে, এটারে কি বলে? ইউট্রিকুলাস।
এরপরে আবার দেখো এই প্রশস্ত জায়গা থেকে, দেখো এই যে প্রশস্ত যে হইছে, প্রশস্ত জায়গা থেকে আবার কি বেরোইতেছে? নালী বেরোইতেছে। এই নালীগুলারে বলে সেমি সার্কুলার ডাক্ট। আমার কথা বুঝতে পারছো? তাহলে তিনটা পার্ট আছে, একটা হলো কি স্যাকুলাস, ভেস্টিবুলার কয়টা পার্ট? তিনটা পার্ট, স্যাকুলাস, ইউট্রিকুলাস আর কি semi circular duct. Semi circular duct কয়টা আছে জানো? তিনটা আছে। কেন তিনটা আছে বলো তো? কেন তিনটা আছে? কারণ আমাদের রোটেশনাল অ্যাক্সিস কয়টা? তিনটা। কথা বলে এক্স ওয়াই জেড অ্যাক্সিস, ঠিক আছে? দেখো আমরা মাথাটারও তিনভাবে নাড়াইতে পারি, একটা হলো এমনে নাড়াইতে পারি, একটা হলো এমনে নাড়াইতে পারি, আর একটা কি এমনে নাড়াইতে পারি। তাহলে কয়টা অ্যাক্সিসে? তিনটা। এই তিনটা অ্যাক্সিসের রোটেশন তিনটা সেমি সার্কুলার ডাক্ট আলাদা আলাদাভাবে নির্ধারণ করে। কথা বুঝতে পারছো? এইভাবে নাড়াইলে একটা সেমি সার্কুলার ডাক্টের মানে ফ্লুইড ই হয়, তখন এটার ভিতরে কি আছে? এন্ডোলিম্ফ পেরিলিম্ফ আছে, ফ্লুইড নড়ে, ফ্লুইড নড়লে তুমি ওই ভারসাম্যর একটা ফিল পাও। কথা বুঝতে পারছো? যাই হোক, তাহলে দেখো এই, আচ্ছা বাই the way, এই যে ভাইয়া যেই এরিয়াতে আইসা এই by the way semi circular duct গিয়া কার সাথে মিলিত হইছে? স্যাকুলাসের সাথে না ইউট্রিকুলাসের সাথে? ইউট্রিকুলাসের সাথে মিলিত হইছে। এটা কি ইউট্রিকুলাস না? এই যে এটা, তাহলে সেমি সার্কুলার ডাক্ট গিয়ে কার সাথে মিলিত হইছে? ইউট্রিকুলাসের সাথে মিলিত হইছে, ঠিক আছে? যেই জায়গায় মিলিত হয় ভাইয়া ওই জায়গাটা একটু ফুইলা যায়, যে জায়গায় মিলিত ওই জায়গাটা একটু কি হয়? ফুইলা যায়। ফুইলা যাওয়া জায়গাটা কি বলে? অ্যাম্পুলা। মানে সেমি সার্কুলার ডাক্টগুলো যেখানে এসে শেষ হয়, বুঝতে পারছো? ইউট্রিকুলাসের যেখানে এসে শেষ হয় ওই জায়গাটা একটু ফুইলা যায়, ওটার কি বলে? অ্যাম্পুলা বলে। যেমন এখানে এটা একটা অ্যাম্পুলা আছে, এখানে একটা অ্যাম্পুলা আছে, ঠিক আছে? তাহলে অ্যাম্পুলা কয়টা আছে ভাই? প্রত্যেকটা সেমি সার্কুলার ডাক্টের কয়টা অ্যাম্পুলা থাকা উচিত বলো তো? এই যে এখানে একটা আছে, একটা সেমি সার্কুলার, এখানে একটা, এখানে একটা, তাহলে কয়টা থাকার কথা? ছয়টা থাকার কথা, কিন্তু আসলে থাকে পাঁচটা। কারণ কি? কারণ হলো ভাইয়া এইটা, এই যে দেখো একটা ফিউজ হয়ে গেছে, কথা বুঝতে পারছো? পাঁচটা থাকে কারণ একটা কি হয়ে যায়? ফিউজ হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা এরপর আসো, ওই পাশে ফিউজ হয়ে, এখানে ফিউজ হয় না, এটা ফিউজ না, এটা আলাদা, এটা আলাদাই ভাই, এটা আলাদা, কথা বুঝতে পারছো? এখানে ফিউজ, এই যে দেখো এখানে বোঝা যাইতেছে ফিউজ, কথা বুঝতে পারছো? এখানে ফিউজে, এই যে এখানে একটা অ্যাম্পুলা, কথা বুঝতে পারছো? আচ্ছা এরপর আসো ভাইয়া, এই যে দেখো এখন ক্লিয়ার। দেখো বাইরের যে হাড্ডি বনি ল্যাব্রিন্থ, বনি ল্যাব্রিন্থের মধ্যে যে নীল কালারের যে এইগুলো দেখতেছো এগুলো কি? মেমব্রেনাস ল্যাব্রিন্থ। আচ্ছা এই বনি ল্যাব্রিন্থ আর মেমব্রেনাস ল্যাব্রিন্থের মাঝখানে এখানে একটা স্পেস আছে, এখানে কোন তরল থাকে? পেরিলিম্ফ। পেরি মানে অ্যারাউন্ড, বনি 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 মেমব্রেনাস ল্যাব্রিন্থটা অ্যারাউন্ড করে রাখছে পেরিলিম্ফ। আর মেমব্রেনাস ল্যাব্রিন্থের ভিতরে যে তরলটা থাকে ওটা কি বলে? এন্ডোলিম্ফ। আচ্ছা বনি ল্যাব্রিন্থ যেমনি সাজানো, মেমব্রেনাস ল্যাব্রিন্থ অমনে সাজানো, ঠিক আছে? এখন দেখো মেমব্রেনাস ল্যাব্রিন্থের এই অংশটাকে কি বলে? ককলিয়া, ঠিক আছে? ককলিয়া হলো বনি ল্যাব্রিন্থটা বলে। আর তোমার মেমব্রেনাস, আমি যদি বলি ককলিয়ার মেমব্রেন, তখন বুঝবা আমি এটার মধ্যে যে নালীগুলো আছে ওইগুলোরে বুঝাইতেছি। মানে ককলিয়া মানে বনি পার্টটা, আর যদি বলি ককলিয়ার মেমব্রেন তখন কি বলবা? মেমব্রেনাস পার্টটা। কথা বুঝতে একই জিনিস। আচ্ছা যাই হোক, তারপরে ভাইয়া দেখো ককলিয়ার থেকে এখানে কি তৈরি হয়েছে, যে সোজাসুজি তৈরি হয়েছে কি? স্যাকুলাস।
স্যাকুলাস গিয়া মিলিত হয়েছে আবার আরেকজনের সাথে, সেটার কি বলে? ইউট্রিকুলাস। ইউট্রিকুলাসের সাথে এই সেমি সার্কুলার ক্যানালগুলো কি হয়েছে? মিলিত হয়েছে, right? By the way, semi circular canal যদি বলি তাহলে বুঝবা বনি, আর সেমি সার্কুলার ডাক্ট মানে কি? নরম নালী। আমার কথা বুঝতে পারছো? সেমি সার্কুলার ক্যানাল মানে এই হাড্ডিটারে বুঝাইতেছে, আর সেমি সার্কুলার ডাক্ট মানে কি? নরম নালীটারে বুঝাইতেছে। আমার কথা কি বুঝতেছো? যাই হোক, তোমাদের এত পেঁচাইমো না, এটা হলো কাহিনী। আচ্ছা, এরপর আসো তাহলে ভাই আমাদের ভেস্টিবুলার, আমি কি বলছি ভাই এই জায়গাটারে কি বলে বলো তো? আরে এই জায়গাটারে কি বলে? ককলিয়া। এই জায়গাটারে পুরোটারে কি বলে ভাই? ভেস্টিবিউল। পুরোটারে বলে ভেস্টিবিউলের কয়টা পার্ট? তিনটা part, sacculus, utriculus, semi circular canal, ঠিক আছে? সেমি সার্কুলার ক্যানাল বা অর্ধবৃত্তাকার নালী। ওকে, এগুলা বুঝলাম আমি। এখন আসো ভাইয়া, এই যে দেখো এটা কি, এই যে দেখো, এই দেখো, দেখো এখন কাহিনী দেখো, এটা কি ম্যালিয়াস ইনকাস আর স্টেপিস। এই স্টেপিস গিয়ে একটা প্লেটের মাধ্যমে কি এইখানে এই কার সাথে যুক্ত হইছে? এই ককলিয়ার সাথে, মানে ইসের সাথে যুক্ত হইছে, বনি ল্যাব্রিন্থের সাথে যুক্ত, জাস্ট একটা প্লেটের মাধ্যমে। দেখো আমি তোমার একটু দেখাই, আগেরটা দেখাই তাহলে বুঝতে পারবা। এই যে দেখো, এই যে দেখো, এই জায়গায় দেখো, এই যে দেখো স্টেপিসটা যে আছে, আরে আয় রে ভাই আয়, হ্যাঁ স্টেপিসটা যে আছে, স্টেপিসটা কি একটা প্লেটের মাধ্যমে কার সাথে যুক্ত বলো তো? এই জায়গাটায় মানে ককলিয়া বলতে বনি ল্যাব্রিন্থের সাথে যুক্ত। আচ্ছা, এই জায়গাটারে বলে এটা কি একটা ছিদ্র, যেটারে স্টেপিস কি করে রাখছে? বন্ধ করে রাখছে। একটা ছিদ্র যেটারে স্টেপিস কি নিজের প্লেট দিয়ে বন্ধ করে রাখছে, এই ছিদ্রটারে বলে fenestra ovalis, fenestra ovalis. দেখ তো ওভালিস না রোটান্ডা? ওভালিস মনে হয়, হ্যাঁ ওভালিস, ঠিক আছে, এটা হলো ওভালিস। আবার দেখো এই জায়গায় একটা ছিদ্র আছে যেটা মেমব্রেন দিয়ে বন্ধ করা, মানে এটাও এখানে পেরিলিম্ফ এন্ডোলিম্ফ বাইরে যেত, নইলে ছিদ্রটা যদি বন্ধ না করা থাকতো পেরিলিম্ফ এন্ডোলিম্ফ কি বাইরে যেত, কথা বুঝতে পারছো? যেটা মেমব্রেন বা পর্দা দিয়ে বন্ধ করা, এটারে বলে, এটা রাউন্ড যেহেতু, এটা হলো ডিম্বাকার ছিদ্র, এটা হলো ডিমের মতো, তাই এটারে বলে ফেনেস্ট্রা, ফেনেস্ট্রা মানে ছিদ্র, তাহলে এটারে কি বলো? ফেনেস্ট্রা রোটান্ডা। আমার কথা বুঝতে পারছো? তাহলে আমারে বলো তো, প্রথমে হলো এই যে ভাইব্রেশনটা আসছে, শব্দের ভাইব্রেশনটা আইসা কি কানের পর্দায় বাড়ি খাইছে, কানের পর্দা কাঁপতাছে, কানের পর্দা কাঁপলে কি হাড্ডিগুলা কাঁপে, হাড্ডিগুলা কাঁপা ভাইব্রেশনটা কি এই যে স্টেপিসের মাধ্যমে কই যায়? বনি ল্যাব্রিন্থে যায়। বনি ল্যাব্রিন্থে কি থাকে? পেরিলিম্ফ তরল থাকে না, এই কাঁপনটা পেরিলিম্ফ তরলের মধ্যেও ঢুকে যায়। আমার কথা বুঝতে পারছো? কথা কি বুঝতে পারছো? দাও দেখামু, সমস্যা নাই। তো এই জায়গাটা এটা কি বলে? ফেনেস্ট্রা ওভালিস। এই জায়গায় স্টেপিস আইসা কি লাগে, স্টেপিসের পা আইসা লাগে। আর ফেনেস্ট্রা রোটান্ডার তো এই যে এটা হলো ফেনেস্ট্রা রোটান্ডা। কথা বুঝতে পারছো? ওভালিস রোটান্ডা বুঝতে পারছো? ছিদ্রগুলা। আচ্ছা যাই হোক, এবার আসো, এখন আসো তোমার এইখানে দেখো, তাহলে ভাই ফেনেস্ট্রা ওভালিসের মাধ্যমে স্টেপিস হইলো বনি ল্যাবিরিন্থের সাথে কি থাকে? কানেক্টেড থাকে, মানে এই ছিদ্রটারে স্টেপিস হইলো বন্ধ করে রাখে। কথা বুঝতে পারছো? আচ্ছা এখন কথা হইলো, এখন কথা হইলো ভাইয়া এই যে ককলিয়া না এটা, আচ্ছা ককলিয়ার ক্রস সেকশন নিছি, কি নিছি ভাইয়া? ক্রস সেকশনে ক্রস সেকশন কাটছি, কাটলে ভাইয়া দেখো এই যে বাইরে কি বনি ল্যাবিরিন্থ আসছে, এটা কি বনি ল্যাবিরিন্থ বোনস দিয়ে তৈরি, আর এখানে মাঝখানে এটা কি মেমব্রেনাস ল্যাবিরিন্থ না? এই যে বুঝতে পারছো, কলমের মতো, কলমের বাইরের পার্ট আর কলমের এই যে নিপ, কথা বুঝতে পারছো? তাহলে ভাইয়া এখানে আরে তাহলে এই জায়গায় কি থাকে? পেরিলিম্ফ। এই জায়গায় কি থাকে? এন্ডোলিম্ফ। ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা, এখন এটা ক্রস সেকশন নিলে কয়টা চেম্বার পাওয়া যায়? 1 2 3, তাই না? ক্রস সেকশন নিলে কয়টা চেম্বার পাওয়া যায়? 1 2 3, তিনটা চেম্বার পাওয়া যায়। দেখো এখানে তিনটা চেম্বার পাওয়া গেছে। সবচেয়ে উপরের চেম্বারটারে বলে স্কালা ভেস্টিবুলি, মাঝখানের চেম্বারটারে বলে স্কালা, আর নিচের চেম্বারটারে বলে স্কালা টিম্পেনি। কথা বুঝতে পারছো? যাই হোক, উপরের চেম্বার আর মিডল চেম্বারের মাঝখানে যে মেমব্রেনটা আছে, এই মেমব্রেনটা বলে রেজনার মেমব্রেন। আর ভাইয়া নিচে মিডল চেম্বার আর নিচের চেম্বারের মাঝখানে যে মেমব্রেনটা আছে, এই মেমব্রেনটাকে কি বলে? বেজিলার মেমব্রেন, বাসিলার না, বেজিলার মেমব্রেন। ঠিক আছে, রেজনার মেমব্রেন, বুঝতে পারছো তো? তাহলে ভাইয়া কাহিনী কি? কাহিনী হইলো ভাইয়া এটা কি স্কালা ভেস্টিবুলি, এটা হলো কি স্কালা মিডিয়া, আর এটা হলো স্কালা কি টিম্প্যানি। বলো তো স্কালা টিম্প্যানি আর স্কালা মিডিয়াতে কি থাকে? এন্ডোলিম্ফ না পেরিলিম্ফ?
কোন স্কালাতে?
স্কালা ভেস্টিবুলি আর স্কালা টিম্প্যানি, পেরিলিম্ফ।
এখানে লাগে পেরিলিম্ফ।
আর স্কালা মিডিয়াতে কি থাকে? এন্ডোলিম্ফ।
এন্ডোলিম্ফ।
ঠিক আছে। আচ্ছা, এই মেমব্রেনটার নাম কি? রেজনার মেমব্রেন। এই মেমব্রেনটার নাম কি নিচেরটা? বেসিলার মেমব্রেন। আমার কথা কি বুঝতে পারছো? এটি ক্রস সেকশনে এই জায়গায় দেখাইছে, তোমাদের বইও ক্রস সেকশনে দেখাইছে। কথা বুঝতে পারছো? এখন দেখো তুমি বুঝতে পারছো সারওয়াত বলো তো? আচ্ছা, এখন দেখো তোমার এইখানে তুমি একটা জিনিস খেয়াল করো, এটা হলো রেজনার। দেখো হলুদ হলুদ মালগুলা কই দেখতেছো আমারে বলো তো? রেজনার মেমব্রেনে দেখতেছো না বেজিলারে দেখতেছো? বেজিলারে দেখতেছো। হলুদ হলুদ মাল মানে নার্ভ, হলুদ মাল মানে কি? নার্ভ। তাহলে কোন জায়গাটায় নার্ভ আছে? বেজিলার মেমব্রেনে। অ্যাকচুয়ালি বেজিলার মেমব্রেনে কিছু সেন্সরি হেয়ার সেল থাকে। সেন্সরি হেয়ার সেল মানে বুঝছো তো, এগুলা নার্ভাস মানে বুঝছো তো, সংবেদী কোষ। এখন যখন নাকি বা এন্ডোলিম্ফের মধ্যে লাড়ালাড়ি হইব, তখন কি এই চুলগুলাও কি নড়বো? চুলগুলা নড়লে এগুলা কি হবে? যে অ্যাকশন পটেনশিয়াল, ক্রিয়া বিভব তৈরি করবে, বুঝছো? সোডিয়াম পটাশিয়াম এক্সচেঞ্জ হবে, ক্রিয়া বিভব তৈরি করে এই যে নার্ভের মাধ্যমে কি সংকেতটা টেম্পোরাল লোবে পাঠাবে। কথা বুঝতে পারছো? টেম্পোরাল লোবে পাঠাবে, কারণ টেম্পোরাল লোব কি শ্রুতি কেন্দ্র। আচ্ছা, এই যে নার্ভটা, এই নার্ভটা কি ভাই? ককলিয়ার নার্ভ। নার্ভটা কি ককলিয়ার নার্ভ না?
ভেস্টিবিউল।
ভেস্টিবুলো ককলিয়ার নার্ভ। যাই হোক, ভেস্টিবুল থেকে আলাদাভাবে আসে, দুইটা মিলিত হয়ে পরে ভেস্টিবুলো, কিন্তু আলাদা করে এটা হলো কি ককলিয়ার। ককলিয়ার নার্ভ হলো শুধু শ্রবণে হেল্প করে, ভেস্টিবুলার নার্ভ হলো ভারসাম্য, দুইটা মিলিত হয়ে কি করে? Vestibulo cochlear nerve. আমার কথা কি বুঝতে পারছো? তাহলে দেখো এই শ্রবণ কাহিনীটা কি হয়। দেখো প্রথমে এই যে দেখছো ই আসতেছে, তোমার কি আসছে? শব্দ তরঙ্গ আসতেছে। শব্দ কি ধরনের তরঙ্গ? অনুদৈর্ঘ্য না অনুপ্রস্থ?
ইংলিশ টার্ম বলো।
অনুদৈর্ঘ্য।
লংগিটিউডিনাল।
মানে এমনি এমনি যায় নাকি এমনি এমনি যায়?
হ্যাঁ, লংগিটিউডিনাল।
এমনি এমনি যায় না, শব্দ এমনি এমনি যায়, এমনি এমনি যায়,
ইয়া অনু না,
লংগিটিউডিনাল ওয়েভ।
এমনি এমনি যায় না শব্দ, শব্দ যায় এমনি এমনি সামনে।
এমনি এমনি যায়।
<laughs> লঙ্গিটিউডিনাল তরঙ্গই তো এমনি এমনি যায়, বুঝতে পারছো?
হ্যাঁ, আচ্ছা।
এটা মেবি এটা ট্রান্সভার্স, কথা বুঝতে পারছো? এমনি এমনি, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখন দেখো এই দেখছো, নইলে কিন্তু এটা এমনি এমনি দেখাইতো, তাই না? আচ্ছা, শব্দ হইলো অনুদৈর্ঘ্য তরঙ্গ, কথা বুঝতে পারছো? এটা পানির তরঙ্গ বা আলোর তরঙ্গের মতো না। আচ্ছা এখন আসো, এইটা দেখছো, এই যে দেখো শব্দ তরঙ্গ, পিনার কাজ কি বলো তো?
এই তো কইলাম।
কানের পিনার কাজ কি? শব্দ তরঙ্গটারে অ্যাকুমুলেট করা, কনভার্স করা। দেখছো দেখছো কেমনে কনভার্স করছে, কেন্দ্রীভূত করছে। এরপরে মিটাসের কাজ কি? জাস্ট ট্রান্সমিট করা। এরপর গিয়ে দেখো কানের পর্দায় কি করতেছে, বাড়ি খাইতেছে, আর কানের পর্দা কি কাঁপতেছে। এই কম্পনের যে ফিলিংটা, এই কম্পনের ফিলিংয়ের কারণে ভাইয়া কে কাঁপতেছে? Malleus, incus, stapes. Malleus দেখতে হাতুড়ির মতো, ইনকাস দেখতে নেহাইয়ের মতো, আর স্টেপিস দেখতে কিসের মতো? ঘোড়ার জিনের পাদানির মতো। এটা বলছিলাম মনে হয়, ঠিক আছে। আচ্ছা এখন ভাইয়া দেখো এই স্টেপিস কি, যে ফেনেস্ট্রা ওভালিসের সাথে যুক্ত, এই ওভালিস কি, এই দেখছো এটা বনি ল্যাবিরিন্থ এখানে দেখায় নাই, উঠাই দিছে, জাস্ট মেমব্রেনাস ল্যাবিরিন্থটা দেখাইছে নীল কালার।
ওভালিস।
এন্ড এই ওভালিস গিয়া যদি মেমব্রেনাস ল্যাবিরিন্থের মধ্যে এরকম এই যে ভাইব্রেশনটা ট্রান্সমিট করে, তাহলে এই মেমব্রেনাস ল্যাবিরিন্থের পেরিলিম্ফ আছে না, পেরিলিম্ফকে কাঁপা শুরু করবো। আচ্ছা তার আগে আমি তোমারে বলি, দেখো কানের পিনার কাজ কি? শব্দ কনভার্জ করা। মিটাসের কাজ কি বলতো? জাস্ট ট্রান্সমিট করা। কানের পর্দার কাজ হলো ভাইব্রেট করা। ম্যালিয়াস ইনকাস স্টেপিসের কাজ কি জানো? শব্দরে অ্যাম্পলিফাই করা, 20 গুণ অ্যাম্পলিফাই। কেমনে অ্যাম্পলিফাই করে বলতো?
সলিডের মধ্যে হচ্ছে ইয়া করে।
না দেখো তুমি এই জায়গায় দেখো, এই জায়গার ক্ষেত্রফলটা দেখো, এই জায়গাটার ক্ষেত্রফলটা দেখো,
ও আচ্ছা।
তাহলে এই জায়গায় সেম প্রেশার দাও, এই জায়গায় সেম প্রেশার দাও, কোনটা বেশি তীক্ষ্ণ ফিল হবে?
পরে।
তুমি ওই যে এটা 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 পড়ো না, এই যে কি জানি প্রেশারই তো মনে হয় না, যে এই যে বোতা অংশ দিয়ে যদি দাও তাহলে হলো কম ফিল হয়, আর চুক্কা অংশ দিয়ে দিলে কি বেশি ফিল হয়। তুমি দেখো এই জায়গার সারফেস এরিয়া কি বেশি, তাই এই জায়গায় লাগলে শব্দটা অত বেশি তীক্ষ্ণ হবে না। কিন্তু এইটাই ট্রান্সমিট কইরা কইরা যখন এই যে স্টেপিস ফেনেসটা রোটান্ডার মধ্যে দেয়, তখন এটা কি অনেক ছোট, কানের পর্দার এরিয়া অনেক বড়, ফেনেসটা রোটান্ডা কি অনেক ছোট, তাহলে কি অ্যাম্পলিফিকেশন হয়ে যায় শব্দটা। সেম ফোর্স আমি এইটা বড় এরিয়াতে অ্যাপ্লাই করতেছি, সেম ফোর্স আমি কি এটা ছোট এরিয়াতে অ্যাপ্লাই করতে, কোনটা তীক্ষ্ণ হইব? এটা তীক্ষ্ণ, তাহলে এনে কাপাকাপি কি বেশি হইব, অ্যাম্পলিফিকেশন 20 গুণ অ্যাম্পলিফিকেশন হয়। কথা বুঝতে পারছো? ম্যালিয়াস ইনকাস স্টেপিস। আচ্ছা কাপাকাপি হইলে পরে কি হইব ভাইয়া? দেখো তো এই যে কাপাকাপি হইলে যে তরল পেরিলিম্ফ কাপাকাপি শুরু হয়ে যাবো। দেখো পেরিলিম্ফের কাপাকাপিটা কই, এই যে পেরিলিম্ফের কাপাকাপি, পেরিলিম্ফের কাপাকাপি শুরু হইলে কি হইব ভাইয়া বলতো?
এন্ডোলিম্ফ পর্যন্ত চলে যাবে।
এই দেখ পেরিলিম্ফের কাপাকাপি শুরু, দেখ পেরিলিম্ফের কাপাকাপি শুরু হয়েছে ভাইয়া। পেরিলিম্ফ কাপাকাপি করলে এটা কি এন্ডোলিম্ফে ট্রান্সমিট হইতে পারে না? কারণ কাপাকাপি তো, আর এটা কি শক্ত কোনো মেমব্রেন নাকি মানে নরম? নরম, তাহলে এটা কাপাকাপি হলে এই এন্ডোলিম্ফেও ট্রান্সমিট হইতে পারে। এন্ডোলিম্ফে ট্রান্সমিট যদি কাপাকাপি ট্রান্সমিট হয় তাহলে এখানে কি হেয়ার সেলস আছে না ভাইয়া?
Organ of Corti.
এই আচ্ছা বাই the way, হ্যাঁ এই যে হেয়ার সেলগুলার এই যে লাইনটা বুঝতে পারছো, এই যে সেন্সরি সেল, সেন্সরি হেয়ার সেলের যে লাইন, এটাকে কি বলে? অর্গান অফ কর্টি বলে। এই পুরা সেন্সরি হেয়ার সেলের লাইনটারে কি বলে? অর্গান অফ কর্টি। এই অর্গান অফ কর্টির যে সেলের যে উপরে যে চুলগুলো আছে, এই চুলগুলাও কি হইব তখন?
কাঁপতে থাকবো।
কাঁপতে থাকবো। এই অর্গান অফ কর্টি থেকে ভাইয়া প্রত্যেকটার যে একজন আছে, অর্গান অফ কর্টির প্রত্যেকটা একজন মিলিত হয়ে কি নার্ভ তৈরি করে?
Cochlear
cochlear nerve. আমার কথা বুঝতে পারছো? তাহলে দেখো হিসাব সিম্পল, শব্দ তরঙ্গ আসলো, কানের পর্দায় বাড়ি খাইলো, এখানে অ্যাম্পলিফিকেশন হইলো, স্কেলা ভেস্টিবুলিতে পেরিলিম্ফে কাপাকাপি, এরপরে কি স্কেলা মিডিয়ার এন্ডোলিম্ফে কাপাকাপি। কথা বুঝতে পারছো? তারপরে কি হইব, এই হেয়ারগুলো কি হইব? কাঁপবে, কাঁপলে কি হইব? তোমার নার্ভ সিগন্যাল ট্রান্সমিট হবে। এখন এক্সট্রা যে কাপাকাপি থাকবো এটা কই চলে যাইব?
এটা হলো গিয়ে ফেনেস্ট্রা ও রোটানটা দিয়ে
এই যে দেখো তোমার দেখো, হ্যাঁ দেখো এক্সট্রা কাপাকাপি, ধরো এইগুলা কাপাই দিছে, কিন্তু এক্সট্রা কিছু কাপাকাপি আছে না, যেগুলো দেখো এই যে এহেন দিয়া কি কোথায় চলে আসবো? By the way, scala vestibuli R scala tympani কিন্তু একে অপরের সাথে কি কন্টিনিউয়াস না? দেখো তো কানেক্টেড।
হ্যাঁ।
এই যেই জায়গায় কানেক্টেড জায়গাটার কি বলে? হেলিকোট্রিমা, ঠিক আছে? আচ্ছা, এখন এই হেলিকোট্রিমার কাজ কি ভাই? দেখো হিসাবটা হলো সিম্পল, এখানে অর্গান অফ কর্টি আছে, তাহলে এই কাপাকাপিটা এই জায়গায় ট্রান্সমিট হইলেই তোমার অর্গান অফ কর্টি স্টিমুলেটেড হয়। এক্সট্রা যে সাউন্ডগুলো আছে, এই এক্সট্রা সাউন্ডগুলো কি হয়? হেলিকোট্রিমা দিয়া কই আসে? স্কেলা টিম্প্যানিতে আসে। টিম্প্যানিতে আসতে আসতে কাঁপতে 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 গিয়ে এই যে ফেনেস্ট্রা রোটান্ডা দিয়া বাইরে ইউস্টেশিয়ান টিউব দিয়ে এক্সট্রা এক্সট্রা সাউন্ড বের হয়ে যায়। কথা বুঝতে পারছো? আমার কথা কি বুঝতে পারছো? এক্সট্রা সাউন্ড যদি না বের করতো তাহলে কানের পর্দা কি হয়ে যেতে পারতো? ফাইটে যেতে পারতো। কথা বুঝতে পারছো? যে বের হইলে যেই সাউন্ডগুলো অর্গান অফ কর্টিটা কাঁপাটা তো কাঁপায়, কিন্তু এক্সট্রা সাউন্ডগুলো কি হেলিকোট্রিমা দিয়ে গিয়া টিম্প্যানি, এটা কি স্কেলা টিম্প্যানি না সবচেয়ে নিচেরটা, উপরেরটা কি স্কেলা ভেস্টিবুলি, মাঝখানেরটা স্কেলা মিডিয়া। তো স্কেলা ভেস্টিবুলি থেকে স্কেলা টিম্প্যানি হয়ে ফেনেস্ট্রা কি রোটান্ডা দিয়া বাইরে যায় ইউস্টেশিয়ান টিউব দিয়া। কথা বুঝতে পারছো? গেল। আচ্ছা, এরপর আসো ভাইয়া ভারসাম্য রক্ষা। ভারসাম্য রক্ষার মধ্যে তাহলে ভাইয়া আমাকে একটু বলো তো, ককলিয়ার কাজ কি? শ্রবণ। ককলিয়ার মেইন রিসিভার কে? অর্গান অফ কর্টি, ঠিক আছে? আচ্ছা, এবার আসো ভাইয়া, ভারসাম্য রক্ষায় দুইটা আছে, একটা হলো স্থির ভারসাম্য রক্ষা আর একটা কি গতিশীল ভারসাম্য রক্ষা। স্থির ভারসাম্য রক্ষায় কাজ করে হলো ইউট্রিকুলাস অ্যান্ড স্যাকুলাস, ঠিক আছে? আর গতিশীল ভারসাম্য রক্ষায় কাজ করে হইলো তোমার ওই যে সেমি সার্কুলার ডাক্টগুলো। কথা বুঝতে পারছো? এখন আমি তোমারে বলি যে ইউট্রিকুলাস আর স্যাকুলাস কেমনে কাজ করে। স্ট্যাটিক ইকুইলিব্রিয়াম মানে কি জানো? এই যে আমি দাঁড়ায় আছি না, আমার এখনো একটা ইকুইলিব্রিয়াম দরকার গ্র্যাভিটি ফিল করার জন্য, উপর নিচে একটা ইকুইলিব্রিয়াম দরকার গ্র্যাভিটি ফিল করার জন্য। তাহলে এটা হলো একটা স্ট্যাটিক ইকুইলিব্রিয়াম। আর একটা হলো ধরো আমি গাড়ি চালাইতেছি, আমি নিজে স্থির আছি, কিন্তু আমি স্টিল কি গতির একটা ফিলিং পাইতেছি না? আমার কথা বুঝতে পারছো? যে গাড়ি যে চালাইতেছি গতির একটা ফিলিং পাইতেছি, কারণ গাড়ি যদি চালায় গতির ফিলিং না পাইতাম তাহলে আমি এরকম উল্টাপাল্টা হয়ে যেত। কথা বুঝতে পারছো? তাহলে এটারে বলে স্ট্যাটিক ইকুইলিব্রিয়াম। স্ট্যাটিক ইকুইলিব্রিয়াম দুই ধরনের হতে পারে, একটা কি ভার্টিক্যাল আর একটা কি হরিজন্টাল। আমার কথা বুঝতে পারছো? স্ট্যাটিক ইকুইলিব্রিয়াম কয় ধরনের হতে পারে? দুই ধরনের, একটা হলো কি ভার্টিক্যাল আর একটা কি হরিজন্টাল। ভার্টিক্যাল ইকুইলিব্রিয়াম কিসের ফিলিং দেয়? গ্র্যাভিটির ফিলিং দেয়। হরিজন্টাল ইকুইলিব্রিয়াম কি? হরিজন্টাল অ্যাক্সেলারেশনের ফিলিং দেয়। আচ্ছা, আর ভাইয়া ডাইনামিক ইকুইলিব্রিয়াম মানে কি? ধরো তোমার মাথা টাথা ঘুরতেছে, তোমার মাথা সোজা আছে, ঠিক আছে, তখন হইলো স্ট্যাটিক ইকুইলিব্রিয়াম।
বা গাড়ি চালানোর সময় টার্ন নিলাম।
তোমার মাথা সোজা আছে, স্ট্যাটিক ইকুইলিব্রিয়াম। তুমি ধরো উপর নিচে ফিল করতেছো গ্র্যাভিটি, বা লাফাইলে ফিল করতেছো গ্র্যাভিটি, মাথা কিন্তু সোজা আছে, আমি লাফাইতেছি ফিল করতেছি গ্র্যাভিটি। আর যদি আমি গাড়িতে চইরা হইলো সামনে পিছে যাই, তাহলে আমি ফিল করবো কি হরিজন্টাল মোশন। কথা বুঝতে পারছো? কিন্তু মাথা কি আছে? স্ট্যাটিক আছে, এটা স্ট্যাটিক। আর ডাইনামিক ইকুইলিব্রিয়াম কি মাথা নড়তেছে, তখন এটা হলো ডাইনামিক ইকুইলিব্রিয়াম। যেমন আমি এইভাবে এইভাবে নাড়াইলে কি সেমি সার্কুলার ডাক্ট, একটা সেমি সার্কুলার, এভাবে নাড়াইলে কি আরেকটা সেমি সার্কুলার, এভাবে নাড়াইলে কি আরেকটা সেমি সার্কুলার ডাক্ট। কথা বুঝছো? তিন অ্যাক্সিস বরাবর তিনটা সেমি সার্কুলার ডাক্ট। এই যে মাথা নাড়াইলে কি ডাইনামিক ইকুইলিব্রিয়াম। আর স্ট্যাটিক মানে কি বুঝতে পারছো? আচ্ছা, এবার স্ট্যাটিক ইকুইলিব্রিয়াম দুই ধরনের হতে পারে, একটা কি ভার্টিক্যাল আর একটা কি হরিজন্টাল। দেখো তো এটা কি স্যাকুলাস না? স্যাকুলাসের মধ্যে সেলগুলা কেমনে, মানে এখানেও হেয়ার সেল থাকে, এখানে কি থাকে ভাই দেখো, এই স্যাকুলাসের এই অংশটারে আমি বড় করে আনছি এই জায়গায়, ঠিক আছে? স্যাকুলাসের এই অংশটা বড় করে আনলে দেখবা এখানেও কি থাকে, যে হেয়ার সেল থাকে, দেখছো এই যে চুল আছে, হেয়ার সেল থাকে। এই হেয়ার সেলের উপর একটা জিলাটিনের তৈরি মেমব্রেন থাকে। কিসের তৈরি মেমব্রেন? জিলাটিন। জিলাটিনের তৈরি মেমব্রেন থাকে। আবার ওই মেমব্রেনের উপর অনেক পাথরের মতো জিনিসপত্র আছে, দেখছো? পাথরের মতো জিনিসপত্রগুলারে বলে অটোলিথ। তাহলে ভাই আমার একটু বলো তো কি থাকে? প্রথমে হলো কি থাকে বলো তো, এই প্রাচীরে কি থাকে বলো তো? হেয়ার সেলস থাকে, তাই না? এগুলো হলো হেয়ার সেলস। এই হেয়ার সেলসের উপরে কি থাকে? জিলাটিনাস মেমব্রেন থাকে। জিলাটিনাস মেমব্রেনের উপর মানে উপরে বা এটার সাথে মিশ্রিত অবস্থায় কি থাকে আমারে বলো তো? দাঁড়াও, এই যে জিলাটিনাস মেমব্রেন, ঠিক আছে? জিলাটিনাস মেমব্রেনে এই হেয়ারগুলো ডুবানো থাকে, আর এটার সাথে মিশ্রিত অবস্থায় কি থাকে? পাথরগুলা থাকে। পাথরগুলারে কি বলে? অটোলিথ। অটো মানে কান, লিথ মানে কি? পাথর। লিথোফাইট মনে নাই? পাথরে জন্মানো শৈবালরে কি বলে? লিথোফাইট। তাহলে অটোলিথ মানে বুঝতে পারবে। বাই the way, otolith যেহেতু পাথর, তাহলে এটা কোনো হার্ড কোনো সাবস্টেন্স দিয়ে তৈরি হবে। হার্ড সাবস্টেন্স কি আছে? ক্যালসিয়াম কার্বনেট, চুনা পাথর, ঠিক আছে? তাহলে চুনা পাথরের দানা থাকে। আচ্ছা, এখন ভাই দেখো এই যে স্যাকুলাসের মধ্যে এই পজিশনটা কিরকম আছে?
উপরে নিচে,
উপরে নিচে আছে, মানে স্যাকুলাস কি করব?
উপরে নিচে।
তুমি যদি লাফাও তাহলে এই ধরো তুমি লাফাইলা বা তোমার ভার্টিক্যাল মানে মুভমেন্ট হইলো, ভার্টিক্যাল মুভমেন্ট হইলে এই অটোলিথ অত ভারী, তো অটোলিথগুলার মুভমেন্ট হইব। অটোলিথগুলার মুভমেন্ট হলে জিলাটিনাস মেমব্রেনের মুভমেন্ট হইব। জিলাটিনাস মেমব্রেনের যদি মুভমেন্ট হয় তাহলে এই হেয়ার সেলগুলা কি স্ট্যাটিক থাকবে নাকি লাড়া খাইব? লাড়া খাইলে তখন কি হবে? এই যে সেন্সরি সিগন্যাল তৈরি হবে এবং এটা এই যে নার্ভের মাধ্যমে কি তোমার ব্রেইনে যাবে, ভেস্টিবুলার নার্ভের মাধ্যমে। আমার কথা কি বুঝতে পারছো? তুমি ভার্টিক্যাল মুভমেন্ট করছো, অটোলিথ নড়ছে, অটোলিথ কারে নাড়াই দিছে? জিলাটিনাস মেমব্রেনে। জিলাটিনাস মেমব্রেনের কারণে কে নড়ছে? হেয়ারগুলা এরকম নাড়া খাইছে, নাড়া খাওয়ার কারণে এই যে হেয়ারগুলো স্টিমুলেটেড হয়ে গেছে, স্টিমুলেটেড হয়ে এই সিগন্যালটা পাঠাই দিছে যে কতটুকু নড়ছে, কত ম্যাগনিটিউডে নড়ছে, কত দূর লাফাইছো। কথা বুঝতে পারছো? যদি বেশি লাফাও তাহলে হেয়ার সেলগুলোর মুভমেন্ট বেশি হবে, তখন তুমি ওই সিগন্যাল বেশি সিগন্যাল পাবা ব্রেনের ভিতরে। যদি হালকা লাফাও তাহলে হালকা সিগন্যাল পাবা। আমার কথা বুঝতে পারছো? কিন্তু মেইন কথা এটা পাইতাছো কি সিগন্যাল? ভার্টিক্যাল। তাহলে স্যাকুলাস কি সিগন্যাল দেয়?
ভার্টিক্যাল। তাহলে অভিকর্ষ এগুলা ফিল করায় হলো মেইনলি স্যাকুলাস। তোমার বই স্যাকুলাস ইউট্রিকুলাস দুইটাই দেওয়া, মেইনলি কি ফিল করায়? আর এই যে ভাই এটা কেমনে আছে বলো তো? হরিজন্টাল আছে না? দেখো তো সেম শিট, এটাও সেম শিট, এটার মধ্যেও কি থাকে? জিলাটিনাস মেমব্রেন থাকে, অটোলিথ থাকে, কথা বুঝতে পারছো? কিন্তু এটা কি থাকে? হরিজন্টাল থাকে। হরিজন্টাল থাকার কারণে কি সে সামনে পিছে, সে আইদার সামনে পিছে অথবা এই যে ডাইনে বামে। আমার কথা মানে হরিজন্টাল প্লেন আর ভার্টিক্যাল প্লেন, কথা বুঝতে পারছো? সো হরিজন্টাল প্লেনে হইলো তোমার সামনে পিছে ডাইনে বামে, এগুলো হইলো কে ডিটেক্ট করে? ইউট্রিকুলাস। আর ও কি ও ডিটেক্ট করে? স্যাকুলাস। কথা বুঝতে পারছো? আচ্ছা, বাই the utriculus আর স্যাকুলাসের মধ্যে এই যে ভাইয়া মেমব্রেনটা থাকে না, জিলাটিনাস মেমব্রেন যেটার মধ্যে অটোলিথ থাকে, এই মেমব্রেনটার নাম হলো অটোলিথিক মেমব্রেন। নাম কি? অটোলিথিক মেমব্রেন, ঠিক আছে, অটোলিথিক মেমব্রেন। আচ্ছা, তারপর আসো ভাইয়া ডাইনামিক ইকুইলিব্রিয়ামে যেটা আছে, ডাইনামিক ইকুইলিব্রিয়ামে দেখো কি আছে ডাইনামিক ইকুইলিব্রিয়ামে। আচ্ছা, এটা গেল মেকুলা ইউট্রিকুলাস জিলাটিনাস মেমব্রেন। আচ্ছা, এখন আসো ভারসাম্য রক্ষার ক্ষেত্রে কে হেল্প করে dynamic equilibrium? Semi circular duct. দেখো সেমি সার্কুলার ডাক্ট কেমনে হেল্প করে? সেমি সার্কুলার ডাক্টের মধ্যেও তরল থাকে, এন্ডোলিম্ফ, পেরিলিম্ফ, এন্ডোলিম্ফ তো সব জায়গায় থাকে। তুমি যে যে মাথা নড়াইতেছো, একটা সেমি সার্কুলার ডাক্ট নড়তেছে, নড়ার পরে ভাইয়া সমস্যাটা কই হইতেছে? এই জায়গায় কি অ্যাম্পুলা থাকে না? এই অ্যাম্পুলাটারে আমি এখন জুম করে দেখাবো। এই যে অ্যাম্পুলা, এই যে দেখো, এই অ্যাম্পুলা না এটা
গুড স্পিড।
কি কি হইছে? হ্যাঁ, এটা কি অ্যাম্পুলা না? আচ্ছা, এই অ্যাম্পুলাটারে জুম করে দেখাইছি। দেখো এটা অ্যাম্পুলা মানে কি? প্রশস্ত অংশ। এটা কার সাথে যুক্ত ভাই? ইউট্রিকুলাসের সাথে যুক্ত। এইখানে কি সেমি সার্কুলার ক্যানাল, তরলটা এসে কই যুক্ত হইছে বলো তো? ইউট্রিকুলাসে। এটা কি ভাইয়া? স্যাকুলাস। এটা কি? ইউট্রিকুলাস। ইউট্রিকুলাস আর স্যাকুলাসও কি একজনের একজনের সাথে যুক্ত? অর্থাৎ প্রত্যেকটা জিনিস একটা একটার সাথে কি কানেক্টেড। কেন বুঝতে পারছো তো? এই চিত্রমিত্র দেখে বুঝতে পারছো নাকি এগুলো বোঝা যায় যে এই যে স্যাকুলাস ইউট্রিকুলাসের সাথে যুক্ত, ইউট্রিকুলাস এটা কি? এই যে সেমি সার্কুলার ক্যানাল, এখানে কি অ্যাম্পুলার সাথে যুক্ত। কথা বুঝতে পারছো? আচ্ছা, এখন আসো ভাইয়া তোমার এখানে গেল এটা। আচ্ছা, এরপর আসো দেখো এখানে। আচ্ছা, এখন কাহিনী দেখো, এই অ্যাম্পুলার মধ্যেও সেম কি থাকে? হেয়ার সেল থাকে। এই যে দেখছো হেয়ার সেল, হেয়ার সেল কি দেখা যাইতেছে কি? আচ্ছা, হেয়ার সেল থাকে সেম ভাইয়া, এই যে জিলাটিনের মেমব্রেন থাকে, কিন্তু এই জিলাটিনের মেমব্রেনটারে বলে কুপুলা। কুপুলা কি বলে? কুপুলা। ওইটারে কি বলছিলা? অটোলিথিক মেমব্রেন। আর অ্যাম্পুলারটারে কি বলবা? কুপুলা। এই জায়গায় জিলাটিন থাকলেও এই জায়গায় কি কোনো অটোলিথ থাকে? তাহলে অটোলিথ শুধু কই থাকে? ইউট্রিকুলাস আর স্যাকুলাসে থাকে। মনে রাখবা, এটা কিন্তু ভুল করা যাবে না। অটোলিথ কই থাকে? শুধু ইউট্রিকুলাস আর স্যাকুলাসে থাকে। আর নর্মাল জিলাটিনাস মেমব্রেন বা কুপুলা, কুপুলা মানে ডোম শেপড, ডোম শেপ যে জিলাটিনাস মেমব্রেন, এটা শুধু কই থাকে? অ্যাম্পুলাতে থাকে। সেমি সার্কুলার ডাক্টার যে অ্যাম্পুলা আছে, অ্যাম্পুলা মানে বুঝছো তো, যেইখানে সেমি সার্কুলার ডাক্ট যায় ইউট্রিকুলাসের সাথে কি হয়? যুক্ত হয়। আমার কথা কি বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এই জায়গায় যদি দেখো তোমার এই জিলাটিনাস মেমব্রেনটারে লড়ানো সহজ নাকি অটোলিথিক মেমব্রেনটারে লড়ানো সহজ বলো তো?
অটোলিথিক।
অটোলিথ তো পাথর দিয়ে তৈরি, এটা লড়ানোটা কি একটু কঠিন, বাট এটা লড়ানো সহজ। That's why তোমার এই কারণে তোমার এই যে ডাইনামিক মোশন বা ডাইনামিক ভারসাম্যর যে ইটা সিগন্যালটা, এটা কি বেশি তীক্ষ্ণভাবে যায়। কিন্তু ভার্টিক্যাল আমরা কি অভিকর্ষ কি সবসময় কি মানে মাথার মধ্যে রাখি বা লাফাইলে অত বেশি করে না, কিন্তু ডাইনামিক ইকুইলিব্রিয়ামের সিগন্যালগুলো কি হয় একটু তীক্ষ্ণ হয়। যাই হোক, এখন কথা হলো মেইন কথা শোনো, মেইন কথা হলো ওইটারে কি বলছিলাম অটোলিথিক মেমব্রেন, এটা কি বলছি কুপুলা। অটোলিথিক মেমব্রেনে অটোলিথ ছিল, অটোলিথ কই কই থাকে? ইউট্রিকুলাস আর স্যাকুলাস। ডাইনামিক ইকুইলিব্রিয়ামের জন্য দায়ী যে কুপুলা আছে, এটার মধ্যে কোনো অটোলিথ কি থাকে না। এটা কেমনে কাজ করে ভাইয়া? এই যে দেখো ওর মাথা কি লড়াইছে, মাথা লড়াইলে কি তরলগুলো কি মুভ করছে, তরলগুলো যদি মুভ করে, এই যে দেখো তরলগুলো যদি এমনি মুভ করে তাহলে কি এই যে জিলাটিনাস মেমব্রেনটা কি করব, বেন্ড করব, তাই না? জিলাটিনাস মেমব্রেনে যে বেন্ড হইলো, জিলাটিনাস মেমব্রেন বেন্ড করলে হেয়ার সেলগুলোও কি হবে, বেন্ড হবে। হেয়ার সেলগুলো বেন্ড হইলে তুমি বুঝতে পারবা কোন সাইডে বেন্ড হইছে। এগুলো হইলো কি সিগন্যাল পাঠাবে কই, তোমার ভেস্টিবুলার নার্ভের মাধ্যমে সিগন্যাল পাঠাবে, ঠিক আছে?
ভেস্টিবুলার।
আচ্ছা, তাহলে এই হলো তোমার কুপুলা, কুপুলা মুভমেন্ট, এটা হলো ই। আচ্ছা, তাহলে ভাই আমরা একটু লাস্টে একটু র্যাপ আপ করতেছি যে তোমার কি,
আজকে কি এন্ডোক্রাইন গ্ল্যান্ড এগুলো পড়ানো?
হ্যাঁ এন্ডোক্রাইন গ্ল্যান্ড তো পড়ানোর কথা ছিল।
স্যার, আজকে একটু বেশি হয়ে যেতেছে।
আচ্ছা ঠিক আছে, যাও আজকে তাহলে মাফ করে দিলাম, যাও। আচ্ছা আচ্ছা ভাইয়া দেখো ভাই, আমি র্যাপ আপ করতেছি লাস্টে। দেখো ভেস্টিবুলার অ্যাপারেটাসের কাজ কি বলো তো, বলো কাজ কি? ভেস্টিবুলার অ্যাপারেটাসের মধ্যে দুইটা আছে, স্যাকুলাস আর ইউটিকুলাস।
স্যাকুলাস আর ইউট্রিকুলাস।
স্যাকুলাস আর স্যাকুলাসের কাজ কি? ভার্টিক্যাল ইকুইলিব্রিয়াম, এটা কি হরিজন্টাল ইকুইলিব্রিয়াম।
ভার্টিক্যালি। Horizontal equilibrium.
আর এটার কাজ কি ভাইয়া?
সেমি সার্কুলার অ্যাম্পুলা।
মানে এটার মধ্যে কে কাজ করে? ম্যাকুলা। আচ্ছা বাই the way otolithic মেমব্রেনের আরেকটা নাম হলো ম্যাকুলা, কথা বুঝতে পারছো? অটোলিথিক মেমব্রেনের আরেকটা নাম কি?
ম্যাকুলা।
ম্যাকুলা। আর অ্যাম্পুলার মধ্যে কেটা কাজ করে? কুপুলা, তাই না?
কুপুলা, হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তাহলে এখন এই এটা হইলো তোমার হইলো ভার্টিক্যাল হরিজন্টাল, এটা হলো ভার্টিক্যাল ইকুইলিব্রিয়াম, আর এটা কি ভাইয়া? ডাইনামিক ইকুইলিব্রিয়াম, মানে রোটেশনাল। রোটেশনাল মানে তো বুঝছো ঘূর্ণন, ঘূর্ণনের ফিলিংটা কে দেয়? সেমি সার্কুলার ডাক্ট। তিন অ্যাক্সিসে ঘূর্ণনের ফিলিং তিনটা সেমি সার্কুলার ডাক্ট দেয়। আচ্ছা, আর ককলিয়ার অ্যাপারেটাসের অর্গান অফ কর্টি কি করে ভাইয়া? শ্রবণ বা হিয়ারিং এ হেল্প করে, কথা বুঝতে পারছো? এটা কিন্তু মনে রাখবা, ঠিক আছে? বাই the way এইখানকে অ্যাম্পুলার যে কুপুলা আছে, কুপুলা আর ম্যাকুলা, এই দুইটার নার্ভ গিয়া কি মিলিত, এটা ডাইনামিক ইকুইলিব্রিয়াম, এটা স্ট্যাটিক ইকুইলিব্রিয়াম, কথা বুঝতে পারছো? দুইটার নার্ভ গিয়া মিলিত হয়ে কি নার্ভ তৈরি করে? ভেস্টিবুলার নার্ভ। আর এটা কি নার্ভ? অর্গান অফ কর্টি থেকে কি তৈরি? ককলিয়ার নার্ভ। দুইটা মিলিত হয়ে কি ভেস্টিবুলো ককলিয়ার নার্ভ, এটা গিয়া কই যুক্ত হয় বলো? মেডুলার
অডিটরি মেডুলা। অডিটরি না, অডিটরি 8 নাম্বার।
পঞ্চ মেডুলার মাঝখানে, 6 7 8 না?
পঞ্চম। ও হ্যাঁ।